ইরানের প্রেসিডেন্ট সাইয়্যেদ ইব্রাহিম রাইসিকে লাল গালিচা সংবর্ধনা দিয়েছে পাকিস্তান। 3 দিনের পাকিস্তান ও শ্রীলঙ্কা সফরের অংশ হিসেবে আজ সোমবার সকালে ইসলামাবাদে পৌঁছান তিনি। জিও নিউজ জানিয়েছে, সফরে একটি উচ্চ পদস্থ রাজনৈতিক ও অর্থনৈতিক প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন ইরানের প্রেসিডেন্ট। গত 8 ফেব্রুয়ারি নির্বাচনের পর এটি কোনো বিদেশি নেতার প্রথম পাকিস্তান সফর। ইরান ও ইসরায়েলের উত্তেজনার মধ্যে রাইসির পাকিস্তান সফরকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করবে মার্কিন যুক্তরাষ্ট্রও। তবে সূত্র জি নিউজকে জানিয়েছেন, চলমান উত্তেজকর পরিস্থিতির সঙ্গে এই সফরের কোনো সম্পর্ক নেই। খবরে বলা হয়েছে, পাকিস্তানের দুদিনের রাষ্ট্রীয় সফরে প্রেসিডেন্ট রাইসি প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে একান্ত বৈঠক করবেন এবং এরপর দুই সরকার প্রধান যৌথ সংবাদ সম্মেলনে বক্তব্য রাখবেন। প্রেসিডেন্ট রাইসির ইসলামাবাদের পাক প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির সঙ্গেও কথা বলবেন। তিনি পাকিস্তানের বিভিন্ন শহর সফর করবেন এবং দেশটির শীর্ষস্থানীয় আলেমদের পাশাপাশি ব্যবসায়ী ও শিল্পপতিদের সঙ্গে সাক্ষাৎ ও মতবিনিময় করবেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, প্রেসিডেন্ট রাইসির সফরের সময় দুদেশের কর্মকর্তারা আঞ্চলিক ও আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে মতবিনিময়ের পাশাপাশি দ্বিপক্ষীয় সহযোগিতা ও সন্ত্রাসবাদের যৌথ হুমকি মোকাবেলার উপায় নিয়ে আলোচনা করবেন। বিবৃতিতে বলা হয়, ইরানের প্রেসিডেন্ট ইসলামাবাদের পাশাপাশি লাহোর ও করাচি সহ পাকিস্তানের বড় বড় শহরগুলো পরিদর্শন করবেন। ডেস্ক রিপোর্ট, uttorer somoy।